শিল্প এবং বাণিজ্য দপ্তরে কি কি নতুন প্রজেক্ট ইতিমধ্যে এসেছে এবং কোন কোন প্রজেক্ট হাতে নেওয়া হচ্ছে সে ব্যাপারে সাংবাদিক সম্মেলন ডেকে বিস্তারিত জানালেন শিল্প ও বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে। তিনি জানান, ইতিমধ্যে বেশ কিছু প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে। লক্ষ্য হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ী তথা স্বউদ্যোগীদের নিয়ে কাজ করা। পিএম একতা মল নামক একটি প্রজেক্ট রাজধানী জুট মিলে আমরা শুরু করতে পেরেছি। রাজ্যে 45,000 ক্ষুদ্র ব্যবসায়ী তথা সহ উদ্যোগী রয়েছেন, তাদের সঙ্গে নিয়ে আমরা কিছু প্রজেক্ট তৈরি করেছি। ইতিমধ্যে সংশ্লিষ্ট ক্ষেত্রে কেন্দ্রীয় মন্ত্রকের তরফে 66 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
স্টেট গভর্নমেন্টের যে মান্থলি প্রেস ব্রিফিংয়ের একটা part, model code of conduct গতকালকে শেষ হয়েছে। তারপরে আমরা এটা আবার প্রেস ব্রিফিং শুরু করেছি। আপনারা সবাই জানেন, একটা পিএম একতা মল, ইউনিটি মল হচ্ছে আমাদের, যেখানে জুট মিল যেখানে আছে, জুট মিল কমপ্লেক্স মধ্যে। তো এটা একটা প্রজেক্ট আমরা শুরু করতে পেরেছি। তারপরে রাজ্যে প্রায় 45,000 micro, medium, small enterprise আছে, ছোট উদ্যোগ আছে। তো এসবইকে সার্ভে করে ট্রেনিং, ক্যাপাসিটি বিল্ডিং করার একটা প্রজেক্ট আমরা নিয়েছি, RAM, Raising and Accelerating the MSME Performance। এটা একটা ভারত সরকারের একটা প্রজেক্ট। আমরা ভারত সরকার থেকে প্রায় 65 করোড় টাকা আমরা পেয়েছি। তো আমাদের উদ্দেশ্য আছে কম থেকে কমপক্ষে 3200 এন্টারপ্রেনারকে আমরা আগামী দিনে আমরা ট্রেনিং করাবো, ক্যাপাসিটি বিল্ডিং, মার্কেটিং সাপোর্ট ইত্যাদি আমরা করব।